কয়েকদিন ধরেই আমার একজন ভাবি আমাকে বলছিল, আমি যেভাবে ডালপুরি বানাই তাকে সেভাবে শিখিয়ে দিতাম, আমার ডালপুরিটা নাকি তার কাছে খুব মজা লাগে খেতে। তো যাই হোক, ডালপুরি বানানো শেখাতে হলে তো ডালপুরি বানাতে হবে, তো সেজন্য আমি সব কিছু রেডি করে নেব। এখন প্রথমে আমি এই যে ডালটা ভিজিয়ে রেখেছিলাম এক ঘন্টার জন্য, এখন ভালো করে ধুয়ে একদম শুকনো করে এভাবে সেদ্ধ করে নিলাম অল্প একটু পানি দিয়ে। সেদ্ধ হয়ে গেলে একটা প্লেটের মধ্যে ঢেলে নেব আমি এখন। এই যে দেখতেই পাচ্ছেন একদম কিন্তু ঝরঝরা হয়েছে ডালটা, কিন্তু এরকম হলেই পুরিটা ভালো হয় বানানো। এখন আমি ভেতরের মশলাটা তৈরি করে নেব। আমি পেঁয়াজটা কিন্তু শুকনা একবারে কড়াইয়ের মধ্যে মুচমুচে করে ভেজে নিয়েছি, মরিচও ভেজে নিয়েছি। এখন আমি একটু ব্লেন্ডারে ঘুরিয়ে নেব। আর এইভাবে ব্লেন্ডারে পিষে নিলে আমার কাছে মনে হয় যে যে পুরি খাওয়ার পরে একটু গ্যাসের সমস্যা হয়, সেই সমস্যাটা কিন্তু কম হয়। দেখতে পাচ্ছেন আমি কিন্তু একদম ঝরঝরে করে পিষে নিয়েছি। এখন আমি এটা ডালের উপর ঢেলে নেব। সবগুলোই দিয়ে নেব, কারণ অনেকগুলো ডাল আছে আমার এখানে, প্রায় এক পোয়া ডাল, কারণ আমি ভাবিকেও দেবো সেজন্য আমি বেশি করে বানিয়েছি। এক পোয়া ডালের মধ্যে সব মশলাগুলো দিয়ে দিলাম, দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। আর যেহেতু আমি কোনো তেল ব্যবহার করিনি সেজন্য এখন এখানে উপর থেকে আমি বেশ কিছুটা তেল দিয়ে দেবো। আমার ডালটা কিন্তু রেডি হয়ে গেছে। এখন এটা আমি ভালো করে মাখিয়ে রেখে দেবো আর চলে যাব আটা তৈরি করতে। তো আটাটা তৈরি করার জন্য আমি ভাবিকে বললাম তাহলে পরে সুবিধা হবে, সেও শিখে নেবে। এই যে এক তেল দিয়ে দিলাম। এখন এখানে কিন্তু পুরো এক কেজি আটা আছে, এটা কিন্তু ময়দা না বা রুলি ময়দাও না, এটা কিন্তু আটা। ভালো করে তেলটা মাখিয়ে নিয়ে এখন আমি গরম পানি দিয়ে আটাটা মাখিয়ে নেব। আমি কিন্তু একটু গরম পানি ব্যবহার করি, তাহলে এই আটাটা বেশি চিটচিটে হয় না। আমার কাছে মনে হয় যে একটা সুন্দর মানে নরম নরম ডো হলে পুরিটা তৈরি করা ভালো হয়। এই যে দেখতে পাচ্ছেন আটাটা কিন্তু একদম মোলায়েমভাবে আমি তৈরি করে নিয়েছি, মাখিয়ে নিয়েছি আর কি। এখন আমি লেচি কেটে নেব। সবগুলো সমান করে লেচি কাটা হয়ে গেলে এখন কিন্তু আমি ভাবিকে দেখিয়ে দিচ্ছি যে এইভাবে এটা বানাতে হবে। এই দেখতে পাচ্ছেন এটা কিন্তু ভাবি বানাচ্ছে। এভাবে ডালগুলো দিয়ে ভেতর থেকে এভাবে কিন্তু চারিদিকে আটাটা মুড়িয়ে দিলেই এটা কিন্তু রেডি হয়ে যাবে। এই যে হয়ে গেল রেডি। এভাবেই কিন্তু তৈরি করতে হয় এটা। আমি যেভাবে আসে বাসায় তৈরি করি সেটাই দেখাচ্ছিলাম ভাবিকে। এখন আমি ভাবিকে বেলাটা দেখিয়ে দিচ্ছিলাম। ভাবি একটু ভয় পাচ্ছিলো, বলছিল ফেটে বেরিয়ে যাবে। তো ফেটে বেরিয়ে যাবে না, এটা আস্তে আস্তে করে বেললে এভাবে। তো যাই হোক, এভাবে সবগুলো ভাবি বেলে দিচ্ছিলো আর আমি এভাবে ভেজে নিচ্ছিলাম। সবগুলোই আমার ভাজা হয়ে গেল। আর আলহামদুলিল্লাহ সবগুলোই কিন্তু খুব সুন্দরভাবে একদম ফুলকো ফুলকো হয়ে ফুলেছে। আর প্রত্যেকটা পুরি কিন্তু খেতে অনেক মজা হয়েছে। তো পুরি কিন্তু অনেক বড় বড় হয়েছে, এই যে দেখতেই পাচ্ছেন আমি একটু বড় করে বানিয়েছি। আর প্রায় এক কেজি আটাতে আমার কিন্তু এখানে পঁচিশটা পুরি হয়েছে। তো আলহামদুলিল্লাহ ভাবিরও শেখা হয়েছে, আমাদের সবারও খাওয়া হয়েছে খুব মজা করে। যারা সবসময় আমার ভিডিওগুলো নিয়মিত দেখেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আজকের মতো এই পর্যন্তই, ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।